নমস্কার সবাইকে, আমি দোলন মুখার্জি। আজকে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করব বলে আজকের এই ব্লগ বা এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগেই আমি বলতে চাই, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওটা পুরো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো অনেকে অনেক রকম ডিএম করছিল আমাকে যে দিদিভাই তোমার এই দাগটা কি করে হয়েছে, দাগটা কিভাবে হয়েছে, দাগটা কেন হয়, কি জন্য হয়, অনেকের অনেক রকম কোয়েশ্চেন ছিল। তো আমি আমার শুরু থেকে গল্পটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে চাই। ছোটোবেলায় যখন আমার বয়স পাঁচ বছর, চার বছর কি পাঁচ বছর আমি জানি না, আমার খুবই ছোট। তো আমার যতদূর মনে পড়ছে যখন আমার পাঁচ বছর বয়স তখন আমি সাইকেল থেকে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার হাঁটুতে, মানে হয় না সবারই দেখবে যে পড়ে যাওয়ার পরে সেই জায়গাটা শুকিয়ে গেলে একটা কালো রকমের আস্তরণ পড়ে, আর তারপর সেটা শুকিয়ে অনেকে আছে সেটা খুঁটে দেয়, খুঁটে দেওয়ার পরে দেখবে একটা সাদা রকমের অংশ হয়, দিয়ে সেটা মিলিয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে সেই সাদাটা মেলায়নি। তারপর বাবা মা সবাই মিলে ডাক্তারের সাথে কনসাল্ট করে, যে ডাক্তারে বলে যে সেরকম ভয় পাওয়ার কিছু নেই, ওটা ঠিক হয়ে যাবে। তো সেই জিনিসটা আমার আর বাড়ে না। তো তারপরে আস্তে আস্তে কি হয়, একবার আমার বাড়িতে ভাই বোনেদের সাথে যেমন মারপিট হয়ে থাকে, সবারই হয় বাড়িতে, সবারই বাড়িতেই হয়, এরকম কোনো বাড়ি নেই যে ভাই বোনের মারপিট হয় না। তো ভাই বোনের মারপিট হওয়ার পরে মানে আমার জেঠতো ভাইয়ের সাথে আমার মারামারি করতে গিয়ে গালের এখানে একটু ছেঁড়া যায়। তো সেখানেও আমার মানে ছেঁড়া যাওয়ার পর কালো অংশ হয়, তারপর সেটা খুঁটে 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 সাদা হয়, সাদাটা আর আমার মেলায় না। তো তারপর অনেক ডাক্তার দেখিয়ে মুখের অংশটুকু আমার মিলিয়ে গেছিলো। মিলিয়ে যাওয়ার পরে পায়ের যে জায়গাটা ছিল সেই জায়গাটা আমার মেলায়নি ছিল। তো ডাক্তার বদ্যি করার পরে ওই জিনিসটা আর বাড়েনি। তারপরে যখন আমি ফাইভ সিক্স সেভেনে উঠতে লাগলাম, বয়স যত বাড়তে লাগলো তখন তখন আস্তে আস্তে আমার সাদা দাগটা একটু একটু করে, যেমন হাঁটুতে ছিল কনুইতে হলো, গলায় হলো, এরকম বাড়তে থাকলো। আমি তখন ফুল স্লিভ পরা স্টার্ট করলাম। তারপর আর বাড়েনি, ওরকমই নর্মাল ছিল। তারপর বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে গলার এখানে শুরু হয়, বিয়ের আগে গলার এখানে হালকা মতন শুরু হয়। তো তারপর বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে আমি বিয়ের বছরের বিয়ে বছরেই কনসিভ করি। তো ডাক্তারে তখন আমাকে বলে কি যে তুমি যেই মেডিসিনই নাও না কেন, তোমাকে সব মেডিসিন বন্ধ করতে হবে। কারণ প্রেগনেন্সি টাইমে আমরা সবাই জানি, ছোট বড় যারা আমরা মা হয়েছি, যে প্রেগনেন্সি টাইমে কোনো মেডিসিন নেওয়া যায় না বা কোনো ওষুধ আমরা খেতে পারি না, যতই এমনকি জ্বর হলেও আমরা কোনো ওষুধ নিতে পারি না। তো ডাক্তারে বলে, তো আমি যে ওষুধটা নিতাম সেই ওষুধটা আমাকে বন্ধ করতে হয়। তো প্রেগনেন্সি পিরিয়ডে এটা অনেকটা স্প্রেড করে, যখন আমি বন্ধ করে দিই পুরো পুরো স্প্রেড করে যায়, হালকা হালকা করে। অনেক মানুষের তাচ্ছিল্য বলো, অনেক মানুষের কথা বলো, আমি বিয়ের আগেও শুনেছি, তো আমি সেই জিনিসগুলো অত গায়ে মাখি না। তো বিয়ের পরে আমার স্প্রেড করে, এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পুরো বডিতে হয়ে গেছে, শুধু ফেসটুকু বাকি আছে, গলায়, হাতে, আমার পিঠে আর আমার মুখে শুধু হওয়া বাকি আছে সাদাটা, কানে, লিপসে, সব জায়গাতেই আমার হয়ে গেছে, ঠোঁটে, চোখে, ইভেন মাথাতেও আমার হচ্ছে। এবার আমি গুগল করে নেট দেখে আমি জানতে পারি যে চোখের এই পাতাগুলো, ভুরু সবই সাদা হয়ে যাবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি প্রিপেয়ার্ড আছি মেন্টালি। তো কথার কথা আমি যেটা বলি যে যাদের যেসব বাচ্চাদের দেখবেন শুরুতেই সাদা দাগ হচ্ছে না, তাদেরকে বেশি বেশি করে সর্ষের তেল মাখান, রোদে দিয়ে সর্ষের তেল মাখান, তাদেরকে মাছ খেতে কম দিন, মাছ, দুধ এই জিনিসগুলো একটু দূরে রাখবেন। এবারে বলবেন হয়তো অনেকেই আমাকে যে তুমি যদি জানতে তাহলে তুমি কেন নিজের প্রতিকার করনি। আমি যতদিনে জেনেছি ব্যাপারগুলো ততদিনে আমার পুরো বডি স্প্রেড করে গেছে, আমার আর কিছু করার নেই। তাই আমি আপনাদেরকেই বলছি। আর এই জিনিসটা হয় কি কারণে জানেন? আমাদের সবারই চুল পাকে বয়সকালে এসে, তো চুলের মেলানিনটা বয়সকালে নষ্ট হয়ে গেলে আমাদের চুলটা পেকে যায়, সেই মেলানিনের কোষ আমাদের শরীরেও থাকে। তো আমরা আমরা ভিটিলিগো বা সেতি রোগী যাদের, সেতি রোগ যাদের আছে, তাদের এই মেলানিনের এই চামড়ার রঙটা ধরে রাখার যে ইয়েটা, সেটা আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, মেলানিন কোষ। তো যেই কারণেই ভিটিলিগো হয়, ভিটিলিগো বা সেতি হয়। এইটুকুই কথা আমার বলার ছিল। আমি ভেবেছিলাম যে বাস এটাই। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এইটুকুই বলার ছিল। ধন্যবাদ।